আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি প্রতিনিয়ত আপনাদেরকে আমি ভিডিও উপহার দিয়ে থাকি। আমার যে ভিডিওগুলো হয় সেই সব ভিডিওগুলো হচ্ছে আপনার ব্যবসায়ী ভিডিও। সেই সূত্রে বলি বন্ধু, জীবনে বাঁচতে গেলে আপনাকে অন্ন, বস্ত্র, বাসস্থান এই জিনিসটা কিন্তু দরকার। কিন্তু এই জিনিসটা যদি আপনি দরকার বা প্রয়োজনীয়তা তৈরি করতে যান, সেখানে কিন্তু আপনাকে রেডি করতে হবে ইনকামের জায়গা। ইনকাম করতে গেলে আপনাকে যে কোনো ব্যবসা করতে হবে, তবেই আপনি সফলতার জায়গাটা পাবেন। আর যদি আপনি সঠিকভাবে ব্যবসার জায়গাটা রেডি না করতে পারেন, নিশ্চয়ই কিন্তু আপনি সফলতার জায়গা রেডি করতে পারবেন না। পৃথিবীতে অনেক ধরনের ব্যবসা কিন্তু আছে, আপনার যে ব্যবসা ইচ্ছা হবে আপনি সেই ব্যবসা করতে পারেন। আমি মুরগির ব্যবসা করি বলে, আমার মুরগির ব্যবসা ভিডিও ছাড়ি বলে যে দেখার পরেই যে আপনি ভাববেন যে এই ধরনের ভিডিও আপনি দেখেছেন বলে এই ব্যবসা করবেন, সেটা না। আপনার যদি পছন্দ হয়ে থাকে এই ব্যবসা করবেন, আপনার পছন্দ না আপনি করবেন না। আমি তো বলছি না ভাই যে আপনাকে এই ব্যবসাটা করতে হবে। তাই বলি বন্ধু, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন, অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। আমি প্রতিনিয়ত নতুন নতুন ব্যবসার ভিডিও আপডেট দিয়ে থাকি। এবং আপনার যদি আমার ভিডিওটাকে ভালো লেগে থাকে, অবশ্যই আপনি আমাকে একটা লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। তাই বলি বন্ধু, আমরা যে মুরগির ভিডিওগুলো ছাড়ি, আমরা যে 2 মাস পর পর মুরগিগুলো বিক্রি করি, ভিডিওগুলো বানিয়ে যে ছাড়ি আপনাদেরকে, সেই মুরগিগুলো বিক্রি করে কি প্রফিট হয় না লাভ হয়, সেসব সিস্টেমগুলো সব কিছু তুলে ধরি। তাই আজ আপনাকে আমি একটা ছোট্ট হিসাব দিব। তো যারা নতুন উদ্যোক্তা আছেন বা নতুনভাবে খামার করেছেন বা নতুনভাবে খামার করবেন ভাবছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা অবশ্যই স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। তাই আপনাকে একটা ছোট্ট হিসাব দিচ্ছি, লাস্ট পর্যন্ত যদি আমার ভিডিওটা দেখেন, দেখার পরে কিন্তু হিসাবটা পারবেন এবং বুঝতে পারবেন যে মুরগিতে লাভ হয় কিনা, সেটা আপনি বুঝতে পারবেন। তাই বলি বন্ধু, আপনাকে একটা কথা, যে যেটা হচ্ছে যে <clears throat> একটা মুরগি পালন, এটা হচ্ছে মুরগি। এই মুরগিটা ছোট্ট একটা ছানা ছিল, ডিম থেকে বাচ্চা বেরিয়েছিল, তখন আমি ছেড়েছিলাম। সেই মুরগিটা রেডি হবে কতদিনে? 60 থেকে 65 দিন, হাইস্ট হচ্ছে 70 দিন। তাহলে 70 দিনের মধ্যে রেডি করতে আপনার কি কি করতে করণীয়? আপনাকে সঠিক পরিমাণে বাচ্চাটা কেনার পরে বোর্ডিং বানাতে হবে। বোর্ডিংয়ে ঠিকঠাক পরিমাণ আপনাকে মেডিসিন, ভ্যাকসিন, খাবার সব কিছু পর্যাপ্ত পরিমাণে আপনাকে দিতে হবে। 7 দিন বোর্ডিংয়ে রাখার পরে আপনাকে ফার্মে ছাড়তে হবে। ফার্মে ছাড়ার পরে ভ্যাকসিন যা কিছু আছে, প্ল্যান পরিকল্পনা, খাবার বড় করা সব পদ্ধতি কিন্তু আপনাকে হেল্প করব। যদি সবটাই আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরি, আপনি কিন্তু বুঝতে পারবেন না। 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট বলি, একটু মোটামুটি বলছি ভাই। 2 নম্বর পয়েন্টটা হচ্ছে, 2 নম্বর পয়েন্টটা হচ্ছে যে আপনি যে একটা মুরগি পালন করবেন, আপনার যেটা প্রশ্ন সেটাই আমি বলে দিচ্ছি। একটা মুরগি পালন করতে কত টাকা খরচা আছে সেই জিনিসটা হিসাব রাখতে হবে, এবং একটা মুরগি যে খরচা করলেন কতদিনে বড় হবে এবং ক টাকায় বিক্রি হবে সেই হিসাবটা আপনাকে রাখতে হবে। তাই আপনাকে খরচার হিসাবটা এবার বলবো। তো একটা মুরগি 60 থেকে 65 দিনে রেডি হবে। সেই মুরগিটা বর্তমানে এখন বাজার মূল্য যে মেডিসিন খাবার সব কিছু ধরে 120 থেকে 125 টাকা খরচা হবে। গড় ওয়েট হবে আপনার 1 কেজি 950, কেউ 1100, গড়ে আপনি 1 কেজি ওয়েট ধরেন। 1 কেজি ওয়েট বর্তমানে বাজার মূল্য 240, 230, 220, 235 সব রকমের বাজার আছে। আপনি মিডিল পয়েন্টে আসেন, 220 টাকা রেট, 130 টাকা বাদ দিয়ে দেন 90 টাকা। একটা মুরগিতে যদি আপনি 90 টাকা প্রফিট করেন, 1000 মুরগিতে আপনার 90,000 টাকা। যদি 2000 রাখেন বন্ধু, 90 দুগুণে কত? 1,80,000 টাকা। যদি 3000 রাখেন, 3 90 কত? 2,70,000 টাকা ইনকাম। কদিনে? 60 থেকে 70 দিনে। আপনি 60 থেকে 70 দিন 65 সময় দেন, আপনার এই ব্যবসাতে অবশ্যই আপনি লাভবান হবেন, নিশ্চয়ই লাভবান হবেন। আপনাকে আমি ভিডিওর মাধ্যমে সব কিছু বোঝাতে পারবো না। আপনি যদি এই ব্যবসাটা করতে চান, আপনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আপনি কন্ট্যাক্ট করেন, আমার সঙ্গে আসেন, বসেন। আমি যে ব্যবসাটা করছি সেই ব্যবসার হিসাবটা আপনাকে দেখাচ্ছি। আমি অন্য কোনো ব্যবসা করি না, অন্য কোনো ব্যবসার হিসাব আমি দেখাইনি। তাই বলি বন্ধু, আপনারা একটু হলেও সহযোগিতা করেন, দেখেন আমার ভিডিওগুলো দেখবেন, ইনশাল্লাহ আপনারা সাকসেস হবেন। বর্তমানে এই পৃথিবীতে দ্রব্যমূল্যের যে বাজার, একটা কাজ করে আপনি জীবনে আপনার সংসার সুখী করতে পারবেন না। সেখানে আপনাকে চেষ্টা করতে হবে 5 রকমের কাজ করা, নতুন নতুন পয়সা ইনকাম করা, তবে আপনি ফ্যামিলির জায়গাতে ঠিকঠাক থাকবেন। এই মুরগিটার ওয়েট এখন বর্তমানে 1400 গ্রাম ওয়েট, 1400 ওয়েট। তার বয়স কত জানেন? এর বয়স হচ্ছে আপনার 130 দিন। এরা ডিম পাড়ছে, রেডি হয়ে গেছে। তাই বলি বন্ধু, আমি ভিডিওটা বড় করছি না। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমি ভিডিওটা এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।